আসসালামু আলাইকুম টিএসবিডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বাংলা প্রথমপত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবে এই মুহূর্তে যে সৃজনশীল অংশের প্রশ্নটি দেখতে পাচ্ছ অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এর সমাধান দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমরা যখনই এর সমাধান আপলোড করব সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে